চীনের প্রযুক্তি জায়ান্ট হুয়াওয়ের কাছে চিপ বিক্রি করতে পারবে না মার্কিন প্রতিষ্ঠান, এমনটা জানিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। তবে কোনো নিষেধাজ্ঞা জারি করেনি কর্তৃপক্ষ। এর পরিবর্তে স্থগিত করেছে হুয়াওয়ের কাছে চিপ বিক্রির লাইসেন্স। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, কোন কোন প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হয়েছে সে বিষয়ে কিছুই জানায়নি যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়। তবে মার্কিন চিপ উৎপাদক ইন্টেল ও কোয়ালকম সূত্র জানায়, গত ৭ মে চিপ নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে তাৎক্ষণিকভাবে এই সিদ্ধান্ত কার্যকরের নির্দেশ দেওয়া হয়। এর ৪৮ ঘণ্টা পার হলেও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি Huawei. লাইসেন্স স্থগিতের বিষয়ে নিজের ফেসবুকে পোস্ট করেছেন মার্কিন আইন প্রণেতা এলিস স্টেফানিক। এতে তিনি লিখেছেন, এখানে কোনো ভুল নেই। কংগ্রেসে রিপাবলিকানরা সক্রিয় ভূমিকা না রাখলে বাইডেন প্রশাসন এমন পদক্ষেপ নিত না। এর আগে গত এপ্রিলে মেটবুক এক্স প্রো মডেলের এআই সম্বলিত ল্যাপটপ উন্মোচন করে Huawei. এতে ইন্টেলের কোর আলট্রা 9 প্রসেসর সংযুক্ত করা হয়েছে। ল্যাপটপটি ঘিরে রিপাবলিকান দলের আইন প্রণেতাদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা যায়। এরই জেরে নির্দিষ্ট লাইসেন্স বাতিল করা হয়। ২০১৯ সালে হুয়াওয়েকে কালো তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়। ফলে মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলো হুয়াওয়ের কাছে 5G চিপসহ অন্যান্য প্রযুক্তি বিক্রির ক্ষেত্রে নিষেধাজ্ঞার মুখে পড়ে। তবে ইন্টেল ও কোয়ালকমের মতো কয়েকটি প্রতিষ্ঠান এই নিষেধাজ্ঞার বাইরে ছিল। ২০২০ সালে চিপ বিষয়ক নীতিমালা আরও কঠোর করে মার্কিন প্রশাসন। এমন বিধিনিষেধের কারণে ব্যবসায়িক ক্ষতির মুখে পড়ে Huawei. প্রায় ৪ বছর পর সে ক্ষতি কিছুটা হলেও কাটিয়ে উঠতে শুরু করেছে চীনা প্রতিষ্ঠানটি। গেল দুই প্রান্তিকে তুলনামূলক ভালো ব্যবসা করেছে তারা। বিপরীতে চীন সহ বিশ্ববাজারে কমেছে অ্যাপলের বাণিজ্য।